এক্সিম ব্যাংকের ডিপিএস বলতে বোঝায় প্রতি মাসে গ্রাহকের নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। এক্সিম ব্যাংক ডিপিএসে দিচ্ছে দেশের সর্বোচ্চ মুনাফা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক্সিম ব্যাংকের আকর্ষণীয় মাসিক ডিপিএসের মেয়াদ হয়ে থাকে তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর এবং বারো বছর। অর্থাৎ এক্সিম ব্যাংকে গ্রাহক চাইলে সর্বনিম্ন তিন বছর থেকে সর্বোচ্চ বারো বছর মেয়াদে ডিপিএস খুলতে পারবেন। এক্সিম ব্যাংক বিভিন্ন মেয়াদে বিভিন্ন মুনাফা দিয়ে থাকে। তিন বছর মেয়াদে মুনাফা দিয়ে থাকে টেন পার্সেন্ট, পাঁচ বছর মেয়াদে ten point one five percent, আট বছর মেয়াদে ten point three zero percent, দশ বছর মেয়াদে ten point four zero percent, বারো বছর মেয়াদে ten point five zero percent. Exim ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এক্সিম ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় খুলতে পারবেন। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। এক্সিম ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে জরুরি প্রয়োজনে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। তিন বছর মেয়াদ শেষে গ্রাহক দুইশত টাকা মাসিক জমায় পাবেন আট হাজার চারশত ছাব্বিশ টাকা, পাঁচশত টাকা জমায় পাবেন একুশ হাজার পঁয়ষট্টি টাকা, এক হাজার টাকা জমায় পাবেন বিয়াল্লিশ হাজার একশত তিরিশ টাকা, দুই হাজার টাকা জমায় পাবেন চুরাশি হাজার দুইশত ষাট টাকা, পাঁচ হাজার টাকা জমায় পাবেন দুই লাখ দশ হাজার ছয়শত পঞ্চাশ টাকা, দশ হাজার টাকা জমায় পাবেন চার লাখ একুশ হাজার তিনশত টাকা, বিশ হাজার টাকা জমায় পাবেন আট লাখ বিয়াল্লিশ হাজার ছয়শত টাকা। পাঁচ বছর মেয়াদে দুইশত টাকা মাসিক জমায় গ্রাহক পাবেন পনেরো হাজার ছয়শত আশি টাকা, পাঁচশত টাকা জমায় পাবেন উনচল্লিশ হাজার দুইশত এক টাকা, এক হাজার টাকা জমায় পাবেন আটাত্তর হাজার চারশত দুই টাকা, দুই হাজার টাকা জমায় পাবেন এক লক্ষ ছাপ্পান্ন হাজার আটশত পাঁচ টাকা, পাঁচ হাজার টাকা জমায় পাবেন তিন লক্ষ বিরানব্বই হাজার বারো টাকা, দশ হাজার টাকা জমায় পাবেন সাত লক্ষ চুরাশি হাজার চব্বিশ টাকা, বিশ হাজার টাকা জমায় পাবেন পনেরো লক্ষ আটষট্টি হাজার আটচল্লিশ টাকা। আট বছর মেয়াদে দুইশত টাকা জমায় পাবেন উনত্রিশ হাজার আটশত চুরাশি টাকা, পাঁচশত টাকা জমায় পাবেন চুয়াত্তর হাজার সাতশত নয় টাকা, এক হাজার টাকা জমায় পাবেন এক লক্ষ উনপঞ্চাশ হাজার চারশত উনিশ টাকা। দুই হাজার টাকা জমায় পাবেন দুই লক্ষ আটানব্বই হাজার আটশো আটত্রিশ টাকা। পাঁচ হাজার টাকা জমায় পাবেন সাত লক্ষ সাতচল্লিশ হাজার পঁচানব্বই টাকা। দশ হাজার টাকা জমায় পাবেন চোদ্দো লক্ষ চুরানব্বই হাজার একশত নব্বই টাকা। বিশ হাজার টাকা জমায় পাবেন উনত্রিশ লক্ষ আটাশি হাজার তিনশত আশি টাকা। দশ বছর মেয়াদি ডিপিএসে মাসিক দুইশত টাকা জমায় গ্রাহক পাবেন বিয়াল্লিশ হাজার দুইশত চুরাশি টাকা। পাঁচশত টাকা জমায় পাবেন এক লক্ষ পাঁচ হাজার সাতশত দশ টাকা। এক হাজার টাকা জমায় পাবেন দুই লক্ষ এগারো হাজার চারশত একুশ টাকা। দুই হাজার টাকা জমায় পাবেন চার লক্ষ বাইশ হাজার আটশত একচল্লিশ টাকা। পাঁচ হাজার টাকা জমায় পাবেন দশ লক্ষ সাতান্ন হাজার একশত তিন টাকা। দশ হাজার টাকা জমায় পাবেন একুশ লক্ষ চোদ্দো হাজার দুইশত ছয় টাকা। বিশ হাজার টাকা জমায় পাবেন বিয়াল্লিশ লক্ষ আঠাইশ হাজার চারশত বারো টাকা। বারো বছর মেয়াদে দুইশত টাকায় সাতান্ন হাজার সাতশত পঁচাশি টাকা। পাঁচশত টাকায় এক লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত বাষট্টি টাকা। এক হাজার টাকায় দুই লক্ষ আটাশি হাজার নয়শত চব্বিশ টাকা। দুই হাজার টাকায় পাঁচ লক্ষ সাতাত্তর হাজার আটশত সাতচল্লিশ টাকা। পাঁচ হাজার টাকায় চোদ্দো লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শত আঠারো টাকা। দশ হাজার টাকায় আটাইশ লক্ষ উননব্বই হাজার দুইশত ছত্রিশ টাকা। মাসিক বিশ হাজার টাকা জমায় সাতান্ন লক্ষ আটাত্তর হাজার চারশত তিয়াত্তর টাকা। আসুন জেনে নেই এক্সিম ব্যাংকে ডিপিএস অ্যাকাউন্ট খুলতে কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।